তে তুমি যেমন ভাবছো আয়ু তেমন মেয়ে নয়, ও অতটাও খারাপ না। বাবা, দুদিনে আয়ুর প্রতি এত ভালোবাসা তোমার। তে প্লিজ আমাকে আয়ুর সাথে কথা বলতে দাও, আমার তোমার সাথে জরুরি কথা আছে, তাই তুমি এখন আমার সাথেই যাবে। আমি জাংকুককে টেনে নিয়ে আয়ুর সামনে থেকে নিয়ে চলে আসলাম।
জাং
জাংকুক আমার আর ওর রিসেপশনের আগে একটা পার্টি থ্রো করেছে, যেখানে আমার ক্লাসমেট আর ওর ক্লাসমেট সহ আরো অনেকে উপস্থিত রয়েছে ইউনিভার্সিটি। পার্টি চলাকালীন হুট করেই আয়ু আমার সামনে এসে দাঁড়ায়। আমি ওকে এড়িয়ে এগিয়ে যেতেই দেখি জাংকুক আয়ুর দিকে তাকিয়ে এদিকেই আসছে, তাই আমি ওকে অন্যদিকে নিয়ে চলে গেলাম।
I
জাংকুকের সাথে কথা বলে এক প্রকার ঝগড়া করে আমি এসে বার সাইডে বসলাম। কিছুক্ষণ পর আমার পাশে আয়ু এসে বসলো। দেখ, আমি জানি আমি ভুল করেছি, আসলে জিমিনের সাথে আমি অনেকবার কথা বলার চেষ্টা করছি কিন্তু পারিনি। ওর বাবা যদি জানতে পারে এসব ব্যাপারে তাহলে আমাকে এই ইউনিভার্সিটিতে আর পড়তেই দেবে না। তাই প্লিজ তুই একটু জিমিনকে বোঝা যাতে আমাকে ইউনিভার্সিটিতে পড়তে দেয়, প্লিজ। ও তো এই জন্য আমার পেছনে পেছনে ঘুরঘুর করছিস তাই তো? নিজের স্বার্থ ছাড়া কখনো কিছুই যে বুঝিস না তুই, এটা তো আমি ভুলে গিয়েছিলাম। আমি কথাটা বলে জিমিনের কাছে চলে এলাম। জিমিনকে এসে আয়ুর কথাগুলো বলতেই জিমিন বলল, আচ্ছা এই ব্যাপার, চল দেখি ও কি বলে। আয়ু আমার হাতে ড্রিঙ্কের কাছে গেলে বলল, তে তুই এটা নে, এক্ষুনি ওয়েটার দিয়ে গেল, আমি জিমিনের সাথে কথা বলে এক্ষুনি আসছি।
আয়ু আমার হাতে ড্রিঙ্কের গ্লাস দিলাম।
আয়ু উঠে জিমিনের সাথে কথা বলতে শুরু করলে আমি আমার পার্স থেকে একটা ছোট মোড়ানো কাগজ বার করলাম, যাতে একটা পাউডার আছে। আস্তে করে সেটা খুলে আয়ুর ড্রিঙ্কের গ্লাসটাতে একটু মিশিয়ে দিলাম। এদিকে জিমিন আয়ুর সাথে কথা বলে ওকে ব্যস্ত রেখেছে। আমি ইশারা করে দিতেই জিমিন আয়ুর কথা রাজি হয়ে গেল আর আয়ু এসে আমার পাশে বসলো। কি রে তে, তোর ড্রিঙ্ক শেষ? হ্যাঁ, কিন্তু আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। হ্যাঁ তে, আমি যাচ্ছি তোর সঙ্গে, চল। কথা শেষ করে আমি উঠে জিমিনের সাথে ওয়াশরুমে চলে আসলাম। আর চোখে দেখলাম আয়ুর ঠোঁটের কোণে বাঁকা হাসি। এইবার বুঝবে আসল অপমান কাকে বলে, যখন সবার সামনে জাংকুকের বউ মাতলামি করে ওর সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। আমি কি একটু বসতে পারি এখানে? আয়ু সুগাকে দেখেই আটকে উঠলো। আয়ু রিল্যাক্স, আমি এমনি বসতে চেয়েছিলাম, তোর প্রবলেম থাকলে it's okay, আমি চলে যাচ্ছি। না না, আমার কোনো প্রবলেম নেই, তুমি বসতে পারো। আরে আয়ু, তুই ঠিক আছিস? হ্যাঁ, আমার মাথাটা কেমন যেন ঘুরছে একটু, ড্রিঙ্কটা বেশি করে ফেলেছিস হয়তো। বাই the way সুগা, আমি তোমাকে কিছু বলতে চাই। আসলে সেদিন রাগের বশে আমি জিমিনকে অনেক আজে বাজে কথা বলে ফেলেছি। আসলে আমি তো জাংকুককে ভীষণ ভালোবাসি, তাই। এটাই তো আয়ু, তুই যদি তেইহংকে সরানোর চেষ্টা না করে নিজের বাবার বিরুদ্ধে গিয়ে জাংকুকের সাথে থাকতে পারতিস, তাহলে জাংকুক কিন্তু তোর হতো। মানে তুমি কি বলছো? ড্যাডের বিরুদ্ধে কেন যাব? ড্যাড তো জাংকুককে পছন্দ করে। তোর বাবা কোনো কালেই জাংকুককে পছন্দ করতো না, শুধুমাত্র তোর জন্যই জাংকুককে মেনে নিয়েছিল। এছাড়া তোর ড্যাড তো জাংকুককে উল্টো পাল্টা কথা শোনায় সব সময়। কি ড্যাড এইরকম করেছে? হ্যাঁ, তাই জন্যই তো জাংকুক তেইহংকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়েছে। জাংকুক ভেবেছিল তুই তোর ড্যাডকে সাপোর্ট করিস, সেই জন্য। আমি তো জানতামই না ব্যাপারটা।
এখন তো জানলি, এখন যদি তুই আমাকে তোর বাবা কি কি কাজে জড়িত সেগুলো বলিস তাহলে আমি জাংকুককে তোর ব্যাপারে সব বলবো। ওকে বলবো যেন তেইহুংকে ডিভোর্স দিয়ে দেয় আর তোকে যেন বিয়ে করে। এমনিতেও জাংকুক তেইহুং এর সাথে হ্যাপি নেই, সবটা তোর বাবার উপর রাগ করেই করেছে, তুই নিজের চোখেই দেখে নে। সুগার কথায় আয়ু সামনের দিকে তাকাতেই দেখলো জাংকুকের আর তেইহুং এর মধ্যে ভালোই কথা কাটাকাটি চলছে। আমি জানি, আমি সব জানি, ড্যাড কি কি কাজে জড়িত আমি সব জানি। তারপর এক এক করে আয়ু সুগাকে সবকিছু বলতে শুরু করলো। সুগা সবটা শুনে নিজের ফোনের রেকর্ডারটা অফ করে দিল।
করলো।
তারপর জাংকুককে ফোন করলো। জাংকুককে ফোন করতে জাংকুক, তেইহুং আর জিমিন এসে দাঁড়ালো। দেখলো আয়ু সুগার কাঁধে মাথা রেখে ঢুলছে। জিমিন গিয়ে সাথে সাথে আয়ুর মাথাটা তুলে চেয়ারটা ঘুরিয়ে ডেস্কে শুইয়ে দিল। নেশার ঘোরে ও মেয়ের গায়ে পড়ার স্বভাবটা গেল না। হুম, চত্ব সব। সো পুলিশকে কল করে দিই? না না, আমাদের যেই প্রুফের দরকার ছিল তা তো আমরা পেয়ে গেছি, তাহলে এভাবে সবার আনন্দটা নষ্ট করে কোনো লাভ নেই। তাহলে কি করতে চাইছো? কি আবার শুভ বাবুর বাড়িতে গিয়ে আয়ুকে পৌঁছে দিয়ে আসি, আর ওনাকেও মামার বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিই, ভালো হবে না? Great idea. আমি শুধু ভাবছি আজকের দিনেও আয়ু আমাকে হেনস্থা করতে চেয়েছিল। ভাগ্যিস সুগা ভাইয়া জিমিনকে মেসেজ করেছিল যে আয়ু আমার ড্রিঙ্কে নেশার ওষুধ মিশিয়েছে, যা হয় ভালোর জন্যই হয়, ওর নিজেরই ডাবল ডোজ হয়ে গেছে, তাই জন্যই তো কাজটা তাড়াতাড়ি হয়েছে। যাই হোক, আমি এবার অ্যানাউন্সমেন্ট করে সবাইকে ইনভাইট করে পার্টিটা শেষ করে দিই। Yeah of course. তারপর জাংকুক তেইহুংকে নিয়ে পার্টির মধ্যমণি হয়ে উঠল। তো চলো এবার আমরা ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখে নিই ওরা চারজন এই প্ল্যানিংটা কিভাবে করলো। কি রে, সবাই এভাবে একে অপরের মুখ দেখছিস কেন? তারপর জাংকুক সুগা ভাইয়াকে একটু সাইডে নিয়ে গিয়ে আস্তে আস্তে ডিটেলসে সবটা বলতে শুরু করলো। আরে সাবাস, গ্র্যান্ড রিসেপশনের আগে তো তুই গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট করে ফেললি। প্ল্যানিং তো শুধু অ্যানাউন্সমেন্টেরই ছিল, সেটা যে গ্র্যান্ড হয়ে যাবে ভাবতে পারিনি। প্ল্যানিং ছিল মানে? মানে জাংকুক আগে থেকেই ঠিক করে রেখেছিল এই বিষয়টা সবাইকে জানাবে আর তোমাকেও সারপ্রাইজ দিবে। আচ্ছা এই ব্যাপার। Yes my love. By the way Suga, তুই কোথায় গিয়েছিলিস? আমার অফিসের একটা ফাইল আনতে। আর একটা কথা, পার্টির ডেটটা কবে ফিক্সড করেছিস? এই তো রবিবার। তার মানে আর পাঁচ দিন পর, আজকে তো সোমবার। দাদা এই নিমন্ত্রণ নেওয়ার জন্য কিন্তু দিন গুনছে, ওকে আবার নিমন্ত্রণ করতে হবে নাকি? যাবার হলে তো নিমন্ত্রণ নেওয়ার আশা করব, যেখানে আমাকে মানায় না সেখানে আমি গিয়ে কি করব? সুগা ইচ্ছা করে কথাটা বলেছে সবার রিয়াকশন দেখার জন্য। এত সিরিয়াস হওয়ার কিছুই নেই, আমি মজা করছিলাম। আসলে আমার মনে হয় না আমি সেদিন থাকতে পারবো বলে, আমাকে কাজের থ্রুতে একটু বাইরে যেতে হবে। এড়িয়ে যাওয়ার জন্য কথাটা বলে সান্ত্বনা দিচ্ছিস তাই না? আমি জানতাম মজাটা করার পর তুই এটাই আমাকে বলবি, তাই তো প্রমাণ নিয়েই এসেছি। এই দেখ টিকিটটা কেটে রেখেছি, কবে যাওয়ার ডেট? যেদিন তুই পার্টি অ্যারেঞ্জ করেছিস সেদিনই আমার ডেট পড়েছে, তো আমি কি করব বল ভাই? ঠিক আছে দেন আমি ডেটটা পিছিয়ে দিচ্ছি, তাহলেই তো হয়ে যায়। না হয় না, আমি কবে ফিরবো তার কোনো ঠিক নেই। মানে মানে হতেই পারে ডিল ফাইনাল হওয়ার পরে ওখানের ব্রাঞ্চে থেকে আমাকে প্রজেক্টটা কমপ্লিট করে ফিরতে হলো। তুই আমার রিসেপশনে থাকতে পারবি না সুগা, এটা আমি মানতেই পারছি না, it's impossible. সুগা ভাইয়া, আপনি না থাকলে আমাদের কি করে ভালো লাগতে পারে বলুন তো? আমার ননদিনীর কি ভালো লাগবে বলুন? ও কি কখনো ভেবেছে আমার ভালো লাগা না লাগা নিয়ে? তারপর জিমিন তেজ দেখিয়ে ওখান থেকে চলে গেল। আর জাংকুকও ভীষণ আপসেট হয়ে আছে দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, এভাবে আপসেট হোস না, আমি ট্রাই করছি কোনোভাবে মিটিংটা পোস্টপোন করা যায় কিনা, বাট আমি বলবো আশা না রেখে তোরা রিসেপশনটা সেরে ফেল। জাংকুক কোনো রকম হ্যাঁ বোধক মাথা নেড়ে ওখান থেকে চলে গেল। ভাবিমনি, জাংকুককে প্লিজ একটু বুঝিও, আমার মনে হচ্ছে না আমি মিটিংটা পোস্টপোন করতে পারবো বলে। আপনি চেষ্টা করুন, আমিও দেখছি ওকে বোঝানো যায় কিনা। সে তো ঠিক আছে, কিন্তু এই আপনিটা কবে তুমি হবে? আমাদের রিসেপশনে আসলে। আর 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 কি? আর আমার একটা প্ল্যান আছে শুভবাবুর এগেনস্টে প্রুফ কালেক্ট করার জন্য। প্ল্যান? কি প্ল্যান? পার্টিতে যা কিছু হয়েছে সবকিছুই তেইহুং এর প্ল্যান ছিল। সেই প্ল্যানগুলো সে সুগাকে বলল। আইডিয়াটা বেশ ভালো, জাংকুক আর জিমিনকে জানাতে হবে তো। হুম, চলুন। রাত এগারোটা নাগাদ শুভবাবু নিজের বাড়িতে ড্রয়িং রুমে চিন্তিত হয়ে বসে আছেন। তার আদরের মেয়ে আয়ু এখনো বাড়ি ফেরেনি, তাই তখনই কলিং বেলটা বেজে উঠল। শুভবাবু তড়িঘড়ি করে দরজাটা খুলতে গেলেন। তুমি তুমি এখানে কি করছো জাংকুক? শুধু আমি নই, আমরাও আছি সাথে। কি করেছো তোমরা আমার মেয়ের সাথে? কি অবস্থা এটা ওর? আপনার মেয়ের সাথে আমাদের আলাদা করে কিছুই করতে হয়নি, ও নিজেই নিজের পাতা ফাঁদে পা দিয়েছে। অনেক সাধ করে তেইহুংকে নেশা করাতে গিয়ে নিজে নেশায় মত্ত হয়ে গেছে। এতে অবশ্য আমাদের সুবিধাই হয়েছে। তোমাদের সুবিধা মানে? মানেটা আমরা বোঝাচ্ছি শুভবাবু। কি ব্যাপার, হঠাৎ করে ঘামছেন কেন এভাবে? গরম লাগছে বুঝি শুভবাবু? এখনই এত গরম লাগলে কিভাবে হবে, এখনো তো কিছুই হলো না। You are under arrest mister Singh. আপনার বিরুদ্ধে স্মাগলিং এবং ব্যবসার ও রাজনীতি ক্ষেত্রে সমস্ত দুর্নীতির প্রমাণ আমরা পেয়ে গেছি। জাংকুক নিজের হাতে থাকা ফোনের রেকর্ডারটা অন করতে শুভবাবু জিয়ার আয়ুর কণ্ঠ শুনতে পেলেন। যা ভেবেছিলেন তাই হয়েছে, আয়ু সবটা নেশার ঘোরে বলে ফেলেছে। শুধু ওনার না, ওনার সাথে যে শিহান, কাই ও কাইয়ের বাবাও সাথ দিয়েছে সেটাও বলে ফেলেছে আয়ু। পুলিশ শুভবাবুকে হ্যান্ডকাফ পরিয়ে নিয়ে যাবে তার ঠিক আগের মুহূর্তে শুভবাবু সুগাকে উদ্দেশ্য করে বললেন, তোমার এই হাসি বেশি দিন স্থায়ী হবে না। আমার হাসি নিয়ে আপনাকে ভাবতে হবে না শুভবাবু, এই হাসিটা মলিন হবে নাকি আরো চওড়া হবে সেটা আপনি খবর পেয়ে যাবেন। না পেলে আমি নিজে গিয়ে আপনার কাছে খবরটা সরবরাহ করব। চিন্তা একদম করবেন না, যান ধীরে সুস্থে হাঁটা ধরুন। শুভবাবু মাথা নামিয়ে চলে গেলেন পুলিশের সাথে। কি ব্যাপার বলতো, প্রত্যেকবার উনি তোকে কিছু না কিছু বলে যান, কিসের শত্রুতা তোর সাথে ওনার? বাদ দে, চল বাড়িতে চল, হেব্বি টায়ার্ড লাগছে আমার। আমার কিন্তু কালকে সকালেই ফ্লাইট। সুগার ফ্লাইটের কথা শুনে বাকি তিনজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। আজকে জাংকুক আর তেইহুং এর রিসেপশন। সুগাকে ছাড়া জাংকুক আর জিমিন দুজনেই অনেক অসহায়। যাই হোক, আজকে জাংকুক ভীষণ ব্যস্ত, নিজের বাবার সাথে সবটা কাঁধে কাঁধ মিলিয়ে সামলাচ্ছে সে। জিমিনের মন খারাপ থাকলেও সে তার বড় মা অর্থাৎ জাংকুকের মায়ের সঙ্গে হাতে হাতে কাজ করে দিচ্ছে। সুবিন, তুই এসে পড়েছিস? আমি তোর ভাবির কাছে যাচ্ছিলাম তোর কথা জিজ্ঞাসা করতে। আমি তো এসেই পড়েছি, তাহলে তোকে কষ্ট করতে হলো না। তা বৌমা কোথায়? সুবিন বাবুর কথা শুনে আমি এগিয়ে গেলাম মাথার শাড়ি আঁচল টেনে ওনার সামনে গিয়ে ওনাকে সালাম করলাম, আর সঙ্গে সঙ্গে জাংকুক এসে ওনাকে সালাম করলো। তারপর আমাদের দুজনকে একসাথে দাঁড় করিয়ে দুটো প্যাকেট আমাদের হাতে তুলে দিলেন। আমরা হাসি মুখে সেটা গ্রহণ করলাম। আমি যেমন জাংকুকের কাকাই তেমন তোমারও কাকাই, তাই আমাকে একদম আপনি আজ্ঞে করার প্রয়োজন নেই। আমি হাসি মুখে ওনার কথায় সম্মতি দিতেই উনি জিমিনের দিকে তাকালেন। কাকাই এগিয়ে গিয়ে আস্তে করে জিমিনকে জিজ্ঞাসা করলো, ভালো আছো? হুম। পরীক্ষা কেমন দিয়েছো? ভালো। তুই এসেছিস ভালোই হয়েছে, আমি আর জাংকুক হিমশিম খাচ্ছিলাম সব সামলাতে, এসে একটু আমাদেরকে হেল্প কর। সে কি, সুবিন ভাই তো সবে আসলো, একটু রেস্ট নি তারপর হেল্প করবে। ভাই তুমি বসো, আমি তোমার জন্য চা করে আনছি। আব্বু তুমি কাকাইয়ের সাথে বসো, আমি দেখে নিচ্ছি কিছুক্ষণ। হ্যাঁ মা, আপনিও বসুন, গল্প গুজব করুন, আমি চা করে আনছি আপনাদের জন্য। বিউটিশিয়ানরা আমাকে সাজিয়ে দিলে জিমিন গয়নাগুলো পরিয়ে দেয়, তারপর আমাকে নিয়ে গিয়ে স্টেজে বসিয়ে দেয়, যেখানে আমার আর জাংকুকের বসার জায়গা। ওখানে বসে আমি জাংকুককে খুঁজতে লাগলাম। আমাকে খুঁজছো? কোথায় ছিলে? আব্বুর গেস্টরা আসতে শুরু করেছে, তাই দেখা করতে গিয়েছিলাম, কিছুক্ষণ পরেই আসবে তোমার সাথে দেখা করতে। জাংকুকের কথা শেষ হতেই আমার চোখ গেল আমার দি ভাইয়ের ওপর, যেই দি ভাইয়ের বিয়েতে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা আমাকে পছন্দ করেছিলেন। ও আমার বন্ধু, আর এটা হলো ওর ওয়াইফ, তুমি চেনো নিশ্চয়ই? চিনবো না মানে? তারপর ওদের সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর ফটোগ্রাফাররা এগিয়ে আসলো, আমাদের ফটোশুট হবে তাই জন্য। জাংকুক এসে আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই আমার পেছনে গিয়ে দাঁড়ালো। টের পেলাম ওর হাতের স্পর্শ আমার পিঠে। হঠাৎ করে পুরনো কথা মনে পড়ে গেল। কি তেইহুং, কিছু মনে পড়লো নাকি? তুমি? আজ্ঞে হ্যাঁ, আমি আপনার চেনটা লাগিয়ে দিয়েছিলাম সবার অগোচরে, আর তার বদলে তুমি আমার গায়ে জুস ফেলে দিয়েছিলে। তুমি তখন আমাকে দেখেছিলে? ইয়েস ম্যাডাম, কিন্তু তুমি আমাকে দেখতে পাও। যখন ধাক্কাটা লেগেছিল তখনই আমি তোমাকে দেখতে পেয়েছিলাম। তোমার ড্রেস দেখে চিনে ফেলেছিলাম। এরপর রেজিস্ট্রি ম্যারেজ হওয়ায় আর কোনো কিছু খেয়াল ছিল না। তারপর ফুলশয্যার দিন তো থাক না সেসব কথা। ভার্সিটিতে যখন ঠিকঠাক ভাবে দেখলাম তখনই চিনে ফেলেছিলাম। আমার বন্ধুর বিয়ে ছিল আর আমি বরযাত্রী ছিলাম, আর আমার চাচুর মেয়ের বিয়ে ছিল। জানি আব্বু বলেছে আজকে। এইসব ছোট ছোট মুহূর্তের ছবিগুলো সব এক এক করে ফ্রেম বন্দি করছেন ফটোগ্রাফার। ফটো সেশন শেষ হতেই জাংকুকের পরিবারের সবাই মিলে এক হলেন। দাদা, আমি একটা কথা ভাবছি। কি কথা রে? আসলে ব্যাপারটা আমার মেয়েকে নিয়ে। আমার বন্ধু আমাকে একটা প্রস্তাব দিয়েছে, ওর বাড়ির বৌমা করতে চেয়েছে আমার মেয়েকে। ছেলেটা বেশ ভালো, আমার বন্ধুর বিজনেস ওই এখন সামলাচ্ছে। আমরা একসাথে কাজও করেছি, তাই বলতে পারছি ছেলেটা বেশ ভালো। আমি কি আসতে খুব দেরি করে ফেললাম? কেউ কিছু বলবে তার আগে পেছন থেকে এই প্রশ্নটা কানে ভেসে এলে সবাই পেছনের দিকেই তাকায়। জাংকুক হেসে এগিয়ে গিয়ে জড়িয়ে ধরে সুগাকে, আর জিমিন অসহায় মুখ করে নিজের বাবার দিকেই তাকিয়ে থাকে।